দেখছেন বাংলা বার্তা সত্য খবর এখন আপনার নাগালে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখতে থাকুন সঙ্গে থাকুন হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা শরীফের সন্নিকটে অবস্থিত শিশু বিকাশ মিশন মিশনারি শিক্ষার বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান শিশু বিকাশ মিশন সারা ভারতের বিভিন্ন প্রান্তের ন্যায় শিশু বিকাশ মিশনে জাঁকজমকপূর্ণভাবে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হয় এই স্বাধীনতা দিবস উপলক্ষে শিশু বিকাশ মিশনের পক্ষ থেকে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয় শিশু বিকাশ মিশনের ছাত্রছাত্রীদের মধ্যে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায় শিশু বিকাশ মিশনের পক্ষ থেকে এদিন জাতীয় পতাকা উত্তোলন সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বৃক্ষরোপণ কর্মসূচি ডেঙ্গু সচেতনতা পদযাত্রা এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয় শিশু বিকাশ মিশনের উদ্যোগে আয়োজিত ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে দেখতে থাকুন সঙ্গে আগস্ট দু ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস এই উপলক্ষে আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও আমাদের মিশনে সাড়ম্বরে স্বাধীনতা দিবসের আয়োজন করেছি আমাদের আজকে সকাল থেকে মূলত যে সমস্ত কর্মসূচি ছিল প্রথমত জাতীয় পতাকা উত্তোলন জাতীয় সঙ্গীত পরিবেশ রেশন সহ সকালে একটি প্রাথমিক অনুষ্ঠান করা হয় এরপর আমরা সকল ছাত্রছাত্রীদের নিয়ে বর্তমানে ডেঙ্গু সংক্রান্ত যে সমস্যা চারিদিকে যেভাবে ভয়াবহ ডেঙ্গু প্রভাব ছড়িয়ে পড়ছে এই কারণে সমাজকে সচেতন করার উদ্দেশ্যে দেশবাসীকে সচেতন করার উদ্দেশ্যে আজকে স্বাধীনতা দিবসের দিনে আমরা ডেঙ্গু সচেতনতা পদযাত্রা বা র্যালির আয়োজন করেছিলাম আমাদের ছাত্রছাত্রীরা অভিভাবক অভিভাবিকা শিক্ষক শিক্ষিকা সকলে এই র্যালিতে অংশগ্রহণ করেছিলেন এবং সাধারণ মানুষকে সচেতনতা করার জন্য আমরা পোস্টারিং বিভিন্ন স্লোগান দিয়ে সাধারণ মানুষকে আমরা এই বিষয়ে সচেতন করেছি আমাদের ছাত্রছাত্রীদের করেছি অভিভাবক অভিভাবিকাদের করেছি এরপরে আমরা আরেকটি কর্মসূচি আজকে পালন করেছি সেটা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে ইন্টার স্কুল বসে আঁকা প্রতিযোগিতা আমরা করেছি এবং তাতে আমাদের ছাত্রছাত্রীরা বিরাট অংশের ছাত্রছাত্রীরা এই অংশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এরপরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন থেকে পৃথিবীকে বাঁচাতে এবং সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যেই আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি অংশগ্রহণ করেছি আজকে আমরা একশো মতো গাছ আমরা লাগাচ্ছি আমাদের নিজেদের উদ্যোগে আমরা এই বছরে এই কর্মসূচি মোট পাঁচশো গাছ আমরা লাগাবার পরিকল্পনা রাখছি সেটা আমরা নিজেরা যদি না পারলেও আমরা ছাত্রছাত্রীদের মাধ্যমে তাদের হাত দিয়েও বাড়ি বাড়িতে পৌঁছেও আমরা মোট পাঁচশো গাছ লাগাবার পরিকল্পনা করছি আমি দেশবাসী ও সাধারণ মানুষের কাছে আবেদন করব এই মুহূর্তে দুটি ইস্যুই অত্যন্ত গুরুত্বপূর্ণ ডেঙ্গুটাও একটা গুরুত্বপূর্ণ ইস্যু এই ব্যাপারে আপনারা স্বাস্থ্য সচেতন হন এবং পৃথিবীকে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচাতে প্রত্যেক অন্তত একটি করে গাছ লাগান শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা যে উদ্যোগ গ্রহণ করেছে সাধারণ মানুষ সকলে এই উদ্যোগে অংশগ্রহণ করে শু বিকাশ এই এলাকার একটি অত্যন্ত পরিচিত প্রতিষ্ঠান এখানে নার্সারি থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে কোয়েড স্কুল পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এখানে আবাসিক বিভাগ আছে ছাত্রদের কেবলমাত্র থাকা ব্যবস্থা আছে ছাত্রীদের নয় এখানে গত কয়েক বছর ধরে আমাদের ছেলেরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা যথেষ্ট সসম্মানে উত্তীর্ণ হয়েছে এবারে আমাদের উচ্চ মাধ্যমিক ব্যাস দু হাজার প্রথম দেবে এছাড়াও আমাদের এখানে আমরা আধুনিকীকরণ শিক্ষার যে সমস্ত আধুনিকীকরণ স্মার্ট ক্লাস ল্যাবরেটরি লাইব্রেরি এগুলো আয়োজন করেছি সিসিটিভির নিয়ন্ত্রণ রয়েছে একেবারে গোটা চত্বর জুড়ে বিভিন্ন রকম আয়োজন আমরা যেগুলো শিক্ষার মান উন্নয়নের জন্য করা সেগুলো করছি এবং তার থেকে বড়ো কথা আমাদের এখানে যেসব শিক্ষক শিক্ষিকা পড়াচ্ছেন তারা অত্যন্ত কোয়ালিফায়েড এবং তারা অত্যন্ত নিষ্ঠা এবং দায়িত্ব আন্তরিকতার সাথে ছেলে মেয়েদের পড়াচ্ছেন आबे कर्णपुर पाडी भन्ते जो मजोल उकाबे कर्णपुर जो मजोल अन नाइ पाडी भन्ते जो मजोल बोलते लाग नि तो त द डा पर बोलते लाग नि तो কথা আগে তুলতে পারেন না স্যার পতাকা তুলে চলো সামনে দিকে তাடியே চল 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 তাടারি হেটে গ্যাপটা মেটা

अब भी नहीं चलो कहां है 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 मेरा ये चैनल सब्सक्राइब करें इसके लिए बेल आइकन जरूर दबाइएगा